নমস্কার, আমি সীমা, FOOD & COOK এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন এই বাগানে এসেছি, আজকে ভোলা মাছ আর পার্শে মাছ নিয়ে এসেছি। তো পার্শে মাছের মরিচ খোলা বাংলাদেশের একটা বিখ্যাত রেসিপি, আজ বানানোর চেষ্টা করব। আর সঙ্গে থাকবে ভোলা মাছ সর্ষে বাটা দিয়ে। তো সর্ষেটা হবে গাছ থেকে কাঁচা সর্ষে নিয়ে সেটা দিয়ে বানাবো। তো কিভাবে বানাচ্ছি প্লিজ দেখতে থাকুন। আর এই মরিচ খোলাটা কিন্তু আমরা প্রায় বানিয়ে থাকি, এটা হচ্ছে ছোট মাছ দিয়ে বেশি ভালো হয়। তো পার্শে মাছ এনেছি, পার্শে মাছ দিয়ে বানাবো। পার্শে মাছ দিয়ে প্রথমবার, তো পার্শে মাছ একটু ছোট সাইজ বলেই মরিচ খোলা বানাবো। আর এখন এই সর্ষে নিয়ে নেবো, এই সর্ষে দিয়ে ভোলা মাছের সর্ষে বাটা করব। এইগুলো হলে রান্নাটা হয়ে যাবে। এখন মাছগুলো কাটবো। উনুনে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হতে হতে মাছগুলো ঝপঝপ করে কেটে নেব। আয়ুষ উঠে পড়েছ?
কি মাছ এনেছো?
তুমি বলো দেখি কি মাছ, কোন মাছটা চেনো? দু রকম মাছ আছে, কোনটা চেনো দেখে তারপরেরটাই বলবো।
আমি দুটো মাছ।
এটা তো পার্শে মাছ কাটছি, আর ওটা ভোলা মাছ। কোনো মাছ চেনো না? আয় কপাল আমার। মাছ কাটতে কাটতে ভাতটা হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝাড়িয়ে নেব। প্রথমে ভোলা মাছের সর্ষে বাটাটা করবো। তো মাছগুলো এখন লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়েছে,
কি করছো তুমি ওখানে? খেলা করছো?
তেলটা গরম হয়েছে। এবার এক এক করে মাছগুলো দেবো। বড় মাছটা বাবুর জন্য। এই মাছটা ভাজা হয়েছে, তুলে নেবো। একটু নরম রেখে ভাজবো, কারণ সর্ষে বাটার মাছ খুব কড়া করে ভাজা হয় না। এইভাবে সবগুলো আর বাকিগুলোও ভেজে নেব।
সর্ষেগুলো এইভাবে ছাড়িয়ে নেব। আর এগুলো কিন্তু এই খোসা শুদ্ধ বাটতে হয়, কারণ কাঁচা সর্ষে গাছ যেহেতু খাওয়া যায়, সর্ষের এই কাঁচা খোসা কিন্তু খাওয়া যায়। এইভাবে ছাড়িয়ে নেব। ধুয়ে নিয়েছি গোটা, নিয়ে চার পাঁচ কর রসুন, চারটে কাঁচা লঙ্কা, এক চিমটি হলুদ গুঁড়ো, সামান্য একটু নুন, ভালো করে বেটে নেব। কড়াইতে মাছ ভাজার তেল আছে, আর সামান্য একটুখানি দেব কালো জিরে দেব, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি।
কি করছো ফুলটা?
দেখ, এটা সব থেকে বড় ফুল।
ও তুলে নিচ্ছ না তো?
না না,
ওটা কতবার করে যায় গিয়ে একটু করে হাত বুলিয়ে আসে।
হ্যাঁ, আমি ভাবছি তুলে নিচ্ছে।
ফুলও কি করছে
হলুদ গুঁড়ো দেবো এক চিমটি, স্বাদ মতো নুন, জল দিয়ে দেবো। হাতার ওপরে তুলে নিয়েছি। এবার এটা ঝোল ফুটে উঠলে তারপর দেবো। একদম সবুজ কালার হয়েছে, সবুজ সর্ষে আর সবুজ কাঁচা লঙ্কা।
ওটা।
সর্ষে বাটাটা দিয়ে দেবো, ঝোলটা ফুটে উঠেছে।
আমার লেবুটা তুলবো,
তোলো তোলো,
তোলো তোলো, লেবু তুলেছে। খেতে পারবে তো ওটা?
দেখি।
ট্রাই করো কেমন লাগে দেখো।
মাছটা দিয়ে দেবো।
এই লেবুটা খাওয়ার পর মা আমার মুখের হাল কি হবে?
মুখের হাল কি হবে তুমি জানো, আমি কি করে জানবো?
লেবুটা ছাড়াচ্ছ দেখো আস্তে আস্তে, কত বড় সাইজ দেখো তো লেবুটা।
তুমি এরকম একটা লেবু এনে সেদিন একটা বিক্রি ছিল,
এ এরকম লেবু গাছ পূজাও লাগিয়েছে, দেখলাম পূজাটা তুলে আর খাচ্ছে।
হ্যাঁ
ওই লেবু শুদ্ধ এনে লাগিয়েছে মনে হয়, আর ননদের বৌমা।
তুলে খাচ্ছি, তখন কি হলো? আমা খাচ্ছি।
তা খাও, লেবু খাচ্ছে যেন মনে হচ্ছে সে পরীক্ষা দিতে যাওয়ার মতন মা যাচ্ছে,
খাও, লেবু খাবে তা কি?
এটা এক ধরনের পরীক্ষা দেওয়ার মতন,
তাই না?
ত্বকের পরীক্ষা।
আমার খেতে ইচ্ছা করছে।
ভালো পেকেছে, মিষ্টি আছে, খাও না।
হালকা হালকা টক, এইটা একটা হেভি লাগবে।
হ্যাঁ
ঠিক আছে। হুম, মিষ্টি আছে,
ওই তো মিষ্টি বলছে, এটা কি ভালো করে পেকেছে বলে?
হতে পারে।
খেয়ে দেখবে না?
না, আমি এখন খাবো না, এখন খাবোই না আমি।
কেন ভয় পাচ্ছে?
আগের বারে তো গালে দিয়ে ফেলে দিয়েছিল, এখন তো ভালোই খাচ্ছে।
ভালোই খাচ্ছে।
হ্যাঁ,
পেঁয়াজটা আর কি ঝাঁস। আমার ঠাকুমা বলতো পেঁয়াজের মানে এই জন্য সবাই কাঁদে পেঁয়াজের জন্যে।
তোমার তো অলরেডি চোখ দিয়ে জল পড়ছে।
আর আমি কাটছি লঙ্কা, এখন চোখে হাত দিতেও পারছি না যে জলটা মুছবো, তাহলে পেঁয়াজের থেকে দ্বিগুণ দুঃখ হবে এখন যদি লঙ্কা হাতে চোখ মুছতে যাই আমি। টমেটোগুলো লম্বা লম্বা ফালি করে দিচ্ছি। তরকারিটা হয়ে এসছে, ওপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আমার দুটো অলরেডি খাওয়া হয়ে গেছে।
কি খেয়েছো?
লেবু।
মরিচ খোলা বানানোর জন্য কলার পাতা লাগবে, একটু কলার পাতা কেটে নেবো। এগুলো হলে হয়ে যাবে। হয়ে গেছে, আর আর লাগবে না।
খুব ভালো পাতা তো গাছের।
এখানে কি সুন্দর শাক হয়েছে দেখেছো, আমচি শাক ভরে গেছে।
হ্যাঁ,
পিছনটা দেখো। মরিচ খোলা বানানোর জন্য লাগছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। তো প্রথমে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব গামলির মধ্যে নিয়ে নিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। মাছের পরিমাণ নুনটা আমি এখানেই দিয়ে দেবো। সর্ষের তেল হাতে একটু লাগিয়ে নিয়ে ভালোভাবে মাখিয়ে নেব সব মশলা।
এখনই যা সেন্ট ছাড়েছে, পরে তাহলে কিরম সেন্ট হবে। মশলাটা মাখিয়ে নিয়েছি, এবারে তো মাছটা দেবো। এগুলো পাশে
ও হ্যাঁ, ভুলে যাচ্ছি পার্সে মাছ।
মরিচ খোলায় যেহেতু পেঁয়াজ পড়ে তাই পাতাটা একটু বেশি দিতে হয়, না হলে মাছটা পুড়ে যায়, পেঁয়াজটা পুড়ে ওঠে। তো দু তিনটে পাতা দিয়ে দেবো।
আমার এটা কি বানাচ্ছ?
দেখো না কি বানাচ্ছি, ভাত খাবে যখন তখন বুঝতে পারবে যে কি দিয়ে খাচ্ছ। এবার মাছগুলো দেবো। হয়
বাবু বুঝতে পারছো এবার কি বানাচ্ছে?
মাছ ভাপা না
একটা কিন্তু ট্যাংরা মাছ আছে।
তাই
হ্যাঁ,
ট্যাংরা মাছ?
মরিচ খোলাটায় কাঁচা লঙ্কাটা একটু বেশি দিতে দেয় সবাই, কিন্তু মানে আমরাও ছোটবেলায় খেয়েছি তখন কাঁচা লঙ্কাটা বেশিই থাকতো।
একদম না,
এখন বাবু খেতে পারবে না বলে একটু কমে গেছে। হাসিটা দেখো কমে গেছে শুনে
একদম না,
একদম।
একদমই না।
ওগুলো সাজিয়ে দিয়েছি। এবার টমেটোটা, একটু লবণ আর এক চিমটি লঙ্কার গুঁড়ো মাখিয়ে
লঙ্কা গুঁড়োটা আমাদের সঙ্গে মিশিয়ে দিই।
আর এই গামলিতে যে মশলা আছে ওতে ভালোভাবে মিশিয়ে নিয়ে সাজিয়ে দেবো।
কি বানাচ্ছে তা যে কি জান
খেয়ে দেখো ওখানে কি বানাচ্ছি।
বাপরে, এখন যা গন্ধ পাচ্ছে জানা লাগছে এখনই খেয়ে।
কি
হ্যাঁ
আর একটা কলা পাতা দিয়ে আর গামলি দিয়ে ঢাকা দিয়ে দেবো।
মা গো, আমার এটা একটা কচ্ছপের মতন দেখতে লাগছে।
হুম,
আমার হেব্বি গন্ধ আসছে।
গন্ধ আসছে,
হেভি গন্ধ আসছে।
হ্যাঁ, এ পাতা তো অপাতা হয়ে গেছে।
পাতা অপাতা হয়ে গেছে তো।
হ্যাঁ,
এবারে স পাতা দিলাম। হ্যাঁ
খাবার ঢাকা।
হ্যাঁ, এবার স পাতার থেকে অপাতায় নিয়ে নেব, বুঝতে পেরেছো?
তারপরে এটা তোলা দেখি আর কি হাল হয়েছে।
না না, ওর হালান দেখানো যাবে না তোমার।
হ্যাঁ, আমি লেজ দেখতে পাচ্ছি।
কার লেজ দেখতে পেয়েছো? এটাই দেখো। এর ভিতরে আর একটা পাতা দিয়ে নিলাম, আর একটা বার বসিয়ে দেবো। বুঝতে পেরেছো বাবু কি করলাম? এই ঢাকা দিলাম। এটা উল্টে দিয়েছিলাম, এবার হয়ে গেছে। আলগা করে দেখছো কত সুন্দর হয়েছে
কত সুন্দর হয়েছে তো ঠিক আছে, কিন্তু মাছ কই?
মাছ কই? তাই আমি তো মরিচ খোলা বানিয়েছি, মাছ কি বানিয়েছি?
মরিচ খোলা।
হ্যাঁ, তোমার পাতে আগে একটু আমি দিই,
তাহলে আমি একটু হাত ধুই।
বাপির পাতে একটু দিই।
সবজিটা খাচ্ছ ওটা কি বলো, নাম বলো একবার দেখি। মরিচ খোলা।
হ্যাঁ, মরিচ খোলা। হ্যাঁ, তুমি কি হাই স্কুল যাচ্ছ?
হাই স্কুল যাই, কবে গিয়েছি মনে পড়ছে না।
হ্যাঁ,
তোমার সঙ্গে আজ যাই আমি একটু, তুমি তো একটু পরে বেরোবে।
আমি হাই স্কুলে পড়ি না।
খাচ্ছ
অল্প গরম,
বিশাল টেস্ট।
এর কি কোনো ঝোল নেই মা?
না?
এটা তো শুধু মাছ আর মশলা দিয়ে বানানো,
হ্যাঁ, ওই মশলা, ওই মশলা
তুমি ঝোল কোনখান থেকে পেলে?
ঝোল না।
মাখিয়েছে, ওটু মশলা তুলে মাখিয়ে দাও।
আমি তোমাকে করিয়ে দিচ্ছি, দেখো না,
মশলা মাখে
না গালে দাও, দেখো
মাছটা হেভি লেগেছে।
মাছটা হেভি লেগেছে।
হুম হুম
হুম, কেমন টেস্ট? অসাধারণ। এটা জিনিস খেতে গেলে একটু ঘন্টা খানেক সময় দিতে হয়,
তুমি নেও খাও।
বুঝেছো?
ট্রেন না দিকে ঘুটিয়ারিতে বাসি দিচ্ছে যে গৌড় দেয় ঢুকলেই তোমার পিয়ালি নেবো।
একবার তো এমন সমস্যা পড়েছে ভিডিও হচ্ছিল না।
পার্শে মাছটা বিরাট টেস্ট, বুঝেছো?
আজ মন কান্দে খাচ্ছে, মাথাটা উঁচু করো দেখি। সাদা সাদা চক্ষু কিরম তাকাচ্ছে।
তরকারিটা বিরাট টেস্ট হয়েছে না, ওই জন্য চুপ করে আছে।
মরিচ খোলাতে কিন্তু আদা দেই না, মরিচ খোলা কিন্তু মরিচ দেওয়া হয় না। মরিচটা অ্যাকচুয়ালি কাঁচা লঙ্কাকে বাংলাদেশের বেশি অংশ মানুষ মরিচ বলে, কাঁচা মরিচ,
আবার মরিচ দেওয়া হয় না কিন্তু,
মরিচ খোলা।
কারণ
লঙ্কাটাকে তো মরিচ বলে, কাঁচা মরিচ বলে, কাঁচা লঙ্কা।
হ্যাঁ, মরিচ বলে,
হ্যাঁ
ওই হিসাবে মরিচ খোলা।
হ্যাঁ
কেউ কেউ বলে মরিচ, কেউ কেউ বলে লঙ্কা।
হ্যাঁ। বাপি কিন্তু আগে ভোলা মাছ নিয়ে নিল।
বাবু তুমি এটা খাওয়া, আমি এটা নিয়ে
না, আমার এটা চাই না,
ও
বাবুর।
এইটা কিন্তু আমার
বড়
আচ্ছা,
দুপুরবেলা খাবো।
বড়টা ওর কিন্তু এখন ও চায় না, বুঝতো, এখন ওটা দিয়েই খাবে।
এখন চায় না, এখন যেটা নিয়েছে ও।
ওইটা নিলে কেন? এইটা নিতে
ঠিক আছে, নাও তুমি খাও। তুমি আগে ভাতটা শেষ করো। এটা ভোলা মাছের ঝাল,
কাঁচা সর্ষে দিয়ে গাছ থেকে সর্ষে নিয়ে এসে বানানো হলো।
কাঁচা সর্ষে ভোলা মাছের ঝাল নাকি?
হুম, খেয়ে দেখো।
কাঁচা সর্ষে ঝাল ভোলা মাছ। এরকম করে রান্না করে খাই যাবো কখন? খাবো না খাই যাবো? হ্যাঁ, কাঁচা সর্ষে ভালো টেস্ট তো।
এই কাঁচা সর্ষের ফুল, এই কাঁচা
এরকম রান্না কেউ করে নাকি? হ্যাঁ
হ্যাঁ,
কাঁচা সর্ষে জানো তো, ওই কাঁচা
এ অনেক সময় লাগবে খেতে, ভালো জিনিস সময় না দিলে হয় কি আয়ুষ?
হুম হুম
এই কাঁচা সর্ষের ফুল দিয়ে কাঁচা আম মাখা করলে বা কাঁচা সর্ষে বেটে কাঁচা আম মাখা করলে যা টেস্ট লাগে না। কাঁচা আম এখনো উঠিনি, আমি কালকেই বাজারে খুঁজেছি।
সবে তো সবে তো হওয়া শুরু হয়েছে।
করে আমাদের
হ্যাঁ, কি মেঘ করছে গো, এই সারা বছর এরম করবে আকাশটা? আকাশটার অবস্থা।
পাতলা ঝোল হেভি লাগছে, বুঝেছো?
হ্যাঁ মা, আমা এই তরকারি এসব এসব বিরক্ত করবো না।
ও
আমি কাজ বন্ধ করে দিই, এটা থাকে
আর আমি স্কুল অন্য কাছে থাকি, এরকম রান্না কেউ করে নাকি যেদিন ছুটি না?
হ্যাঁ, এই তুমি খাও, তুমি খাওয়াতে বকছো বেশি বাবির সঙ্গে পড়ে।
ছুটির, হ্যাঁ ছুটির দিন এত ভালো ভালো রান্না করতে হয়।
ঠিক বললো না বাপি বল? হুম, ভালো সময় ধরে খাওয়া যায়।
তোমার দেখলে মাছওয়ালারা বেশি দাম বলে।
চল না
দুটো রান্না অসাধারণ, বুঝেছো?
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবো, সুস্থ থাকবো। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
এটা ট্রাই করবো, এইটা যেটা খাচ্ছি।
কোনটা? ও আজ ভোলা মাছের তরকারি নেইনি এখনো, বলছে ওইটা ট্রাই করবে।
মরিচ খোলা ট্রাই করবে?
ঠিক আছে।